আসসালামু আলাইকুম, ছোট বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এর আগের একটা ভিডিওতে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে কেন আমরা বড় আম বাগানগুলোর ভিডিও করি না, কেন ছোট বাগানগুলোর ভিডিও করি। আচ্ছা, আমরা যখন বড় আম বাগানগুলোর ভিডিও করি তখন গাছে উঠে তো আর ভিডিও করা যায় না, গাছের নিচ থেকে বাগানের নিচ দিয়ে হেঁটে হেঁটে আমরা ভিডিও করি।
অটোমেটিক
তখন ওই বাগানে কি পরিমাণ আম আছে বা এটা বোঝানো খুব কষ্টকর হয়ে যায়, কারণ গাছের নিচ থেকে বড় গাছের ওপরের ডালের আমগুলো দেখানো সম্ভব হয় না। তো পরিষ্কার বোঝানো যায় না যে বাগানে কেমন আম আছে বা কি পরিমাণ আম আছে আমাদের বাগানগুলোতে। এই জন্য আমরা যে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি সবগুলোই ম্যাক্সিমাম ভিডিও ছোট আম বাগানগুলোতেই করা হয়েছে মূলত, যাতে গাছের নিচ দিয়ে হেঁটে গেলেও আমগুলোকে খুব স্পষ্টভাবে পরিষ্কারভাবে দেখা যায়, বোঝা যায় যে আমাদের গাছগুলোতে মোটামুটি আম আছে এবং এই আমগুলোই অতি অল্প সময়ের মাঝেই বাজারজাত শুরু হবে। যদিও সারা বাংলাদেশে বেশ কয়েকটা জেলায় আমরা দেখতেছি আম বিক্রয় শুরু করে দিয়েছে, বিশেষ করে সাতক্ষীরায়। তো রাজশাহীর আম বলে অনেক জেলায় হয়তো বিক্রিও করতেছে, আমরা শুনতেছি। তো বাস্তবতা হলো রাজশাহীর আম এখনো বাজারজাত শুরু হয়নি, আর রাজশাহীর আম পরিপক্ক হয়নি, ভেতরের গুটিটা পর্যন্ত আটিটা পর্যন্ত শক্ত হয়নি। রাজশাহীর আম খেতে হলে অবশ্যই আপনাকে 20 থেকে 25 দিন অপেক্ষা করতে হবে এবং তাড়াহুড়া না করে দেখে শুনে বুঝে একজন আম চাষি, আম কৃষক বা রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জের আম সেলার অনলাইন বা অফলাইন, তাদের থেকে বুঝে শুনে আম কেনা উচিত। কারণ অন্য জেলার মানুষ নিজেরাই আম চেনে না যেখানে, সেখানে কাস্টমারকে কিভাবে সার্ভ করবে ভালো জাতের আম, ভালো কোয়ালিটির আম। অতএব নিজে যদি না চিনি তাহলে কাস্টমারকে কখনোই ভালো সার্ভিস দেওয়া সম্ভব নয়। এজন্যই আমি বলি আমের বিষয়ে, অন্য পণ্যের বিষয়ে আপনি যেখান সেখান থেকে কিনতে পারেন, বাট আমের ব্যাপারটাই একটু আলাদা। যেহেতু আম চাষ করে এই উত্তরাঞ্চলের বেশ কয়েকটা জেলা, এই জেলার মানুষগুলোর থেকে আসলে আম কেনা উচিত। তাহলে হ্যাঁ, আশা করা যায় যে ভালো কোয়ালিটির আম পাবেন তাদের কাছে। রাজশাহীর মানুষরা কখনোই আমের সুনাম নষ্ট হতে দেবে না। তো সুনাম নষ্ট যাতে না হয় সেই জন্য সুনাম বজায় রাখার জন্য, সুনামটা ধরে রাখার জন্য হলেও ভালো কোয়ালিটির আম দেওয়ার চেষ্টা করে। অতএব আম কেনার আগে সর্বপ্রথম খুঁজে বের করা উচিত যে রাজশাহীর সেলার কোনগুলা, রাজশাহীর কোন আম চাষিরা, আম বাগানিরা আম অনলাইন বা অফলাইনে সেল করতেছে, তাদের সাথে যোগাযোগ করে কমিউনিকেশন করে তাদের থেকে আম আসলে অর্ডার করে কেনা উচিত। যাই হোক, কেনার আগে এই বিষয়গুলো মাথায় রাখবেন, দেখে শুনে বুঝে তারপর আম অর্ডার করবেন। আর সব থেকে বড় বিষয়, রাজশাহী থেকে আম নিতে চাইলে অবশ্যই আরও 20 দিন বা 25 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ রাজশাহীর আম এখনও পরিপক্ক হয়নি, বাজারজাত শুরু হয়নি, এমনকি প্রশাসনের দেওয়া তারিখও নির্ধারণ হয়নি। অর্থাৎ প্রথম যে আম ভাঙার একটা তারিখ নির্ধারণ করার প্রশাসন থেকে, সেই তারিখ পর্যন্ত এখনও রাজশাহী নির্ধারণ হয়নি। অতএব রাজশাহীর আম খেতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। ধন্যবাদ সবাইকে।
সাধারণত কলম দিয়ে লিখেছি, কথা বলবো না, কিন্তু সুরটা লিখছি।